হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন সাড়ে আটটা মতো বাজে আর আমি এসেছি জানালার দিকে দেখতে যে দিদিরা বেরিয়েছে কিনা। তো এখনও দেখছি বেরোয়নি, তো আমি কিছুক্ষণ পরে নামবো ভাবছিলাম নিচে। তো যাই হোক, ওপর থেকেই দেখলাম দিদিদের একটা গাড়ি ছাড়ছে, মানে অন্য আর যারা দিদিদের সাথে এসেছে তাদের গাড়িটা। তো ওপর থেকে হাই করছিলাম, ওরা দেখতে পেয়েছে, কিন্তু জিজুদের এখনও কোনো পাত্তা নেই। তাই এখানে দাঁড়িয়ে লাভ নেই, চলুন যাই ভেতরে প্রসাদ পাই। এখন এই যে আলু সেদ্ধ ফ্যানে ভাত করেছিলাম সকালে, এটাই আমি মানু বাবু তিনজনে মিলে প্রসাদ পাচ্ছি। আর ওরা খেয়ে দিয়ে স্কুলে যাবে, আর আমি যাব দিদিদের সঙ্গে একটু দেখা করতে। একবার জানালার পাশে আসছি আর একবার ভেতরে ঢুকছি, এই নিয়ে সাড়ে নটা বেজে গেছে। এতক্ষণকে সবে সবাই নেমেছে, এখন বেরোচ্ছে। তো আর নিচে যাব না, ওরা আমাকে দেখতে পেয়ে গেছে, ওপর থেকে একটু হাই করে দিলাম। চলুন ভেতরে যাই। হরে কৃষ্ণ। তো সবেমাত্র বাচ্চা দুটো স্কুলে গেল, আর আমি এই সবেমাত্র সকালবেলার প্রসাদ পেয়ে বসেছি। মনটা আজকে থেকেই খারাপ লাগছে, কারণ আজকের দিনটাই দিদিদের হচ্ছে লাস্ট নাইট। তো কালকে সকালে ওরা চলে যাবে, টিউলিপ গার্ডেন দেখে তারপরে অমৃতসর যাবে, অমৃতসরে স্বর্ণ মন্দির দর্শন করে আবার ওখান থেকে দিল্লি যাবে। তো এরকম একটা প্ল্যান, বেশ লং ট্যুর। শরীরটাও সকলের খুব একটা ভালো না। তো আজকে গেছে ওরা এই শ্রীনগরটা ঘুরতে আর কি। শ্রীনগরে যে পার্কগুলো আছে সেইগুলো। তো শঙ্করাচার্য মন্দিরটা উঠতে পারবে না, কারণ বৈষ্ণব দেবী দর্শন করে এসেছে তো সকলের পাহাতে এত ব্যথা, যা শুনেছে এতগুলো সিঁড়ি, বলছে আর উঠবো না। তাই ওই দু তিনটে গার্ডেন, মানে মোগল গার্ডেনগুলো ঘুরবে, ঘুরে শিখারা রাইড করে ফেরত আসবে। ওই তিনটের মধ্যে চলে আসবে। আবার একটু মার্কেটে নিয়ে যাবো ওদেরকে কিছু কেনাকাটা করতে। তো এখন একটু রেস্ট নিচ্ছি আমিও, আমারও অনেক কাজ আছে। তারপরে ভাবছি একটু ঘুমাবো, কালকে রাত্রে সেরকম ঘুমটা হয়নি, কারণ ওদের ওখানে ছিলাম অনেক রাত্রি পর্যন্ত, তারপরে আমরাও অনেকটা রাত্রি পর্যন্ত জেগে জেগে যে লুডো খেলেছি, তারপরে এই সব গল্পগুজব হচ্ছিল, এই নিয়ে নিয়ে আবার আবার একটু ফোন ঘাঁটছিলাম বসে বসে, সেই নিয়ে অনেকটাই রাত্রি হয়ে গেছে। তাই রাত্রে তো আর কালকে ঘুমটা হয়নি, তাই সেজন্য ভাবছি আমি একটু রেস্ট নেব, তারপরে ওরা এলে আবার ওদেরকে নিয়ে যাব। বলেছে তো তাড়াতাড়ি চলে আসবে, দেখা যাক। সবেমাত্র সাড়ে বারোটা বাজে, ওরা বেরিয়েছে সাড়ে নটার সময়, তো বেশ অনেকটাই দেরি করে বেরিয়েছে। আমি ওপর থেকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এই বেরোবে এই বেরোবে, <laughs> সেটা তো আপনাদেরকে শেয়ার করলাম। তো এদিকে একবার করে আসছি রুমের মধ্যে, আবার একবার করে দেখতে যাচ্ছি। গাড়ি দুটো অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়েছিল, তারপরে বেরিয়েছে। প্রথমে তো একটা গাড়ি বেরিয়ে চলে গেল, তারপরে দিদিদের গাড়িটা একটু লাস্টে গেল। আজকে মঙ্গলবার, দিদিরা এসেছে শনিবার বিকালবেলা। তো রবিবার দিন ওরা গিয়েছিল গুলমার্গ, আর সোমবার দিন গিয়েছিল সোনমার্গ। আর আজকে মঙ্গলবার, আজকে ওরা শ্রীনগরটা ঘুরছে, কালকে ওরা চলে যাবে।
তো এই আর কি, মনটা খারাপ লাগছে। তিন চার দিন ছিল, হোটেলেই ছিল, বাইরে বাইরেই খাচ্ছে, ঘরের খাবার সেরকমভাবে কিছুই আমি খাওয়াতে পারলাম না। যতটুকু ওই সন্ধ্যাবেলার দিকে অল্প একটু বানিয়েছি, ওই দিদির জন্য একটু পাঠিয়েছি, এই আর কি। ওরা অনেকজন এসেছে তো কিছুতেই মানছে না যে আমার এখানে থাকবে খাবে, এই নিয়ে একটা ঝামেলা করছিলাম আমি আর কি। তো যাই হোক, যদিও কালকে সবারই রান্না করেছিলাম, সেগুলো পাঠিয়েও দিয়েছিলাম, ওরা একসাথে সবাই খেয়েছে, এটাই আনন্দ। যদি বাড়িতে থাকতো আরও একটু আনন্দ হতো আর কি। তো এখন রাখি, আবার দেখা হচ্ছে সেই বিকালবেলা, যখন দিদিরা আসবে, যখন বেরোবো তখন।
আর দেখ কাঁটাটা এদিকে চলে এসছে কেন ফিরে?
এই কাঁটাটা ভুল আছে, কাঁটাটা ভুল আছে, ওই জন্য রেখেছি।
না, এই পাঁচটার ঘরে যাচ্ছে, পাঁচটার ঘরে যাচ্ছে,
সাবাস,
ওই পাঁচটার ঘরে এলো।
আইয়া। দিদি, জিজু আর যে কজন ছিল সকলেই সবার জন্য শাল, সোয়েটার, জ্যাকেট এইসব কেনাকাটা করছিল। তো আমি এসেছি চারটের সময়, চারটে থেকে এখন প্রায় ছটা বাজে। এখন পৌনে সাতটা মতো বাজে। এসে আরতি কমপ্লিট করে এখন এই যে পিৎজা বানাতে বসেছি। বেড়াবু বরাবরই পিৎজা বানায়, ডোটাও আজকে বাঁকিয়ে রেখে গেছে। ওর একটু আর্জেন্ট কাজ আছে, ও বেরিয়েছে, আমাকে বললো বানিয়ে নিতে। জানি না পারবো কি না, তবে চেষ্টা করি। পিৎজা কিন্তু বেড়াবুই বানায়, আমি আরও একবার বলছি। তো এই যে ডোটা খুব সুন্দর করে বানিয়ে দিয়ে গেছে। আর আমি কিন্তু এই ডোতে, পিৎজার ডোতে ইস্ট ব্যবহার করি, যেটা ইনস্ট্যান্ট ইস্ট। মার্কেটে দুই ধরনের ইস্ট অ্যাভেলেবেল থাকে, তবে অনেক ভক্তরা দেখেছি এই ইস্টটা ব্যবহার করে, সেই জন্য আমিও ব্যবহার করি। নাহলে আগে কিন্তু দই দিয়ে বানাতাম, ওটাতে এতটা ফুলতো না, তবে বেশ ভালোই নরম সফট হতো। আর এই যে পিৎজার যে ট্রেগুলো, এগুলো আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম, তিনটে এসেছে, তিনটে একই সাইজের এসেছে। যাই হোক, আর তিনটে পরপর সাইজ এলে পারে ভালো হতো, কারণ যখন ডেলিভারি দিই পিৎজাগুলো তখন একটু অসুবিধে হয়ে যায় আর কি। আর এখানে যে পিৎজা সসটা, এটা কিন্তু আমি নিজে হাতে বানাই, আর সসটা ভীষণ সুন্দর হয়। কোনো মেয়োনিজ ব্যবহার করি না, কারণ মেয়োনিজের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, আর যেটা শরীরের পক্ষে কিন্তু খুব একটা ভালো না। তবে টেস্ট বজায় রাখতে গেলে মেয়োনিজ কিন্তু দিতে হয়। তবে চেষ্টা করবো একদিন আপনাদের সঙ্গে মেয়োনিজ দেওয়া পিৎজাটা শেয়ার করতে।
আর পিৎজার মধ্যে যে সবজিগুলো আমি ব্যবহার করি সেই সবজিগুলো কিন্তু আমি একটু কড়াইতে নেড়ে নিই, যাতে সুন্দর একটা গন্ধ হয় আর কাঁচা গন্ধটা চলে যায়।
তবে আমি
যেখানে শিখেছি সেখানে কিন্তু কাঁচা সবজি দিয়েই কিন্তু পিৎজা বানানো দেখিয়েছিল। তবে আমার মনে হয় কাঁচা সবজির থেকে এই সবজিটাকে যদি একটু সতে করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই সবজির টেস্টটা দ্বিগুণ হয়। আজকে কোনো পনির ব্যবহার করব না, আজকে শুধু তিন রকমের বেল পেপার, ক্যাপসিকাম আর দেবো হচ্ছে অলিভ। ব্যাস, এই এতটুকু দিয়েই একদম ভরপুর লোডেড চিজ দিয়ে আজকে পিৎজাটা বানাবো। পিৎজা নিয়ে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। দিদির বিয়ের পরে যখন জিজুর সাথে আমি কথা বলতাম, তখন জিজুকে কথায় কথায় আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, জিজু তোমার কোন খাবার খুব পছন্দ? জিজু তখন বলেছিল, জিজু এটা খেতে ভালোবাসে সেটা আমি নাকি বানাতে পারবো না। আমি যখন নাম জিজ্ঞাসা করি, আমাকে এই পিৎজার নামটা বলতে আমি আকাশ থেকে পড়েছিলাম। গ্রামের মানুষ তো এত কিছু জানতাম না। তো সেই দিন আমি মনে মনে ভেবেছিলাম একদিন আমি অবশ্যই বানিয়ে খাওয়াতে পারবো। তাই সুযোগ ছাড়ি কেন বলুন, জিজু যখন আমার সামনেই আছে, আমার কাছেই আছে, তাই আজকে পিৎজাটা বানিয়েই ফেললাম।
আমাকে সব জায়গায় ব্লগ করতে হয়, এটা মুখ লুকিয়ে নিচে।
একটু আগে এসে পিৎজাটা দিয়ে গিয়েছিলাম। এখন রাত্রির ভাত আর একটু নিয়ে এসেছি ডাঁটার ঝোল, আর নিয়ে এসেছি নদরুর তরকারি। শুধু দিদির জন্যই এনেছি, বাকিরা সবাই রুটি খাবে। একটু অল্প বেশি করে নিয়ে এসেছি যদি সকলে খায় একটু।
পড়ো, ভালো করে পড়ো, দেখি চশমাটা।
তো এখন সবাই খেয়ে নিচ্ছে, এরপর আমি খাওয়া হয়ে গেলে পরে বাসনগুলো নিয়ে চলে যাব।
না, আমি রাতটাই দেখাবো তো, দেখি এদিকে ঘুরে, এদিকে, আরে এদিকে ঘুরে, আরে এদিকে ঘুরে, এদিকে।
ঘুরতে গিয়ে কোনো কারণে জিজুর চশমার ডাঁটিটা ভেঙে গেছে, মানে লেফট দিকেরটা আর কি, রাইট সাইডটা আছে। তো বলছি চশমাটা পরো, আমি একটা ভিডিও করি, কিছুতেই পরবে না, জোর করে পরতে, তবে একটু ভিডিও করেছি। বরাবরই আমি জিজুর পিছনে লাগতে একটু ভালোবাসি। আসলে জামাইবাবু শালির সম্পর্কটাই অন্যরকম হয়, কি বলেন আপনারা? যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।